সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় তোমাদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। তোমাদের মনোযোগ আশা করছি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ডেসক্রিপশানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের অন্যান্য প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যাবে। আজ দেখব বাংলা রচনা প্রতিবন্ধীদের প্রতি ছাত্রছাত্রীদের কর্তব্য। ভূমিকা: শারীরিক কারণে যারা প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করেছে কিংবা যারা পরবর্তীকালে স্বাস্থ্য চেতনার অভাবে প্রতিবন্ধী হয়েছেন তারা সমাজের বোঝা নয়, বরং তারাও সমাজ দেহের অন্যতম অঙ্গ। শারীরিক ও মানসিকভাবে যারা পিছিয়ে পড়ে তাদের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করাই আছে দায়বদ্ধতা। তাই এদের প্রতি কোনো অনাদর বা উপেক্ষা নয়, কল্যাণের আদর্শে এদের সেবা করার জন্য মনকে প্রস্তুত রাখা উচিত, কেননা প্রত্যেকে আমরা পরের তরে। প্রতিবন্ধীদের শ্রেণী বিভাজন: যারা শারীরিকভাবে দুর্বল সেই অন্ধ, বধির, বোবা, খঞ্জ হলেন শারীরিক প্রতিবন্ধী। আর যারা কম বুদ্ধির অধিকারী বা একেবারেই সুখ দুঃখ নিয়ে সচেতন না হওয়ার ফলে এরা উপেক্ষিত। পরিবার ও সমাজ সর্বত্রই এরা বঞ্চিত। পরবর্তী পয়েন্ট, প্রতিবন্ধীদের প্রতি আমাদের কর্তব্য। অন্যান্য সামাজিক মানুষের মতো ছাত্র ছাত্রীদেরকেও প্রতিবন্ধীদের পাশে থেকে তাদের প্রতি দায়িত্ব পালন করলে এরা যান্ত্রিক একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে পারেন। এদের মধ্যে যারা শ্রম দিতে পারেন তাদের দিয়ে ক্ষুদ্র কুটির শিল্প করানো যেতে পারে। যারা মানসিকভাবে সবল তাদের মনের সক্রিয়তাকে কাজে লাগানো সম্ভব। এদের বিভিন্ন প্রযুক্তি শিক্ষায় সুশিক্ষিত করলে অনেকখানি ভালো চাকুরি গ্রহণের সুবিধাও থাকে। সরকারি ও বেসরকারি উদ্যোগ। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে প্রতিবন্ধীদের নির্দিষ্ট কাজের আসন থাকায় চাকুরি ক্ষেত্রে নতুন দরজা খুলে গিয়েছে। রামকৃষ্ণ মিশন ব্লাইন্ড স্কুলের মাধ্যমে অনুদানের আলো দানের পথ দেখাতে উদ্যোগী হয়েছেন। মাদার টেরেসার সেবা প্রতিষ্ঠানও এ ব্যাপারে উৎসাহী। বেহালার ব্লাইন্ড স্কুলের মতো আরও কিছু স্কুলে স্কুলের ব্যবস্থা থাকলে এই আলোর পথযাত্রীরা আরও সুযোগ পাবে আশা রাখা যায়। উপসংহার: মানব সেবার মহান ব্রত নিয়ে ছাত্রছাত্রীরা যদি এগিয়ে আসে তাহলে প্রতিবন্ধীরা মুক্তির পথে আরও অনেক দূর এগিয়ে যাবেন। রচনাটি এখানেই শেষ হলো বন্ধুরা। রচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিও। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো প্রত্যেকেই। আর আগামীকাল আরেকটি রচনা নিয়ে আসবো, সে পর্যন্ত তোমরা সঙ্গে থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।